আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jannatshares আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ লাউ দিয়ে মুসুরির ডাল রান্না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা প্যানে আমরা পরিমাণ মতো মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। এখানে আমরা পরিমাণ মতো পানিগুলো অ্যাড করে দিব। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব, দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে আগে থেকে কেটে রাখা আমরা লাউগুলো দিয়ে দিব এক একে করে। লাউগুলো দিয়ে দেওয়া হলে এখানে আমরা দুইটা আলু অ্যাড করেছি। আলু দিলে কিন্তু কদুটা খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই দিবেন। টমেটোটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিট পর্যন্ত এটা আমরা সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। সিদ্ধ হয়ে আসলে এ পর্যায়ে আমরা চেক করে নেব সিদ্ধ হয়েছে কিনা। আর লাউটা রান্না করতে লাউর থেকেও কিন্তু পানিটা বের হবে। সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তারপর এখানে আমরা পরিমাণ মতো পানিটা অ্যাড করব। ঝোলটা আপনি আপনার পরিমাণ মতো অ্যাড করে দিবেন। তারপর ঝোলটা বলক চলে আসলে এখানে আমরা কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির স্মেলটা খুবই ভালো লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। যেদিন বাসায় মাছ মাংস কিছুই থাকবে না সেদিন এই নিরামিষ রান্নাটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।